তারা সিদ্ধান্ত নিল যে ইব্রাহিম আলাইহিস সালামকে শেষ করে দিবেন, এমন শাস্তি দিবেন যে শাস্তি সারা দুনিয়ার মানুষ দেখবে, দেখে তাদের দেবতার বিরুদ্ধে টু শব্দ যেন কোনোদিন না করে। তারা সিদ্ধান্ত করলো ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়ায় মারব। তাদের সাথে ছিল তাদের ইব্রাহিম আলাইহিস সালামের বাবা মা সহ, যে ওনারা সহ এই ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত। নমরুদ রাষ্ট্রপ্রধান, রাজকীয় সকল শক্তি, জাতীয় শক্তি, এমনকি ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলির শক্তি সাপোর্ট সহ তারা সিদ্ধান্ত করল যে একটা দেয়াল দিয়ে একটা অগ্নিকুণ্ড তৈরি করা হবে এবং সেখানে লাকড়ি সংগ্রহ করা হবে, আগুন জ্বালিয়ে দেওয়া হবে এবং ওই আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করা হবে। তারা পাথর জমা করে চার দেয়াল বিশিষ্ট একটা ঘরের মতো একটা গভীর জায়গা তারা তৈরি করল, পাথর জমা করে। তাফসিরের কিতাবের মধ্যে লেখেন যে তার দৈর্ঘ্য ছিল তিরিশ হাত, প্রস্থে ছিল দশ হাত। এই চারটা দেয়াল তৈরি করে মাঝখানে তারা লাকড়ি সংগ্রহ করলো, আগুন জ্বালায় দিল, ইব্রাহিম আলাইহিস সালামকে হাত পা বেঁধে নিক্ষেপ করলো। এদিকে আল্লাহ পাকের হুকুম হলো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক হেফাজত করবেন। আমরা যদিও দেখি এই আগুন, পানি, মাটি, বাতাস এগুলো জড় পদার্থ, এগুলোর কোনো প্রাণ নাই, প্রাণহীন, কিন্তু আল্লাহ পাকের কাছে এগুলো সব জীব, এগুলো সব আল্লাহ পাকের হুকুমের তামিল করে। আগুন আল্লাহ পাকের কথা শুনে, মাটি আল্লাহ পাকের কথা শুনে, বাতাস আল্লাহ পাকের কথা শুনে, পানি আল্লাহ পাকের কথা শুনে। আগুনকে বলে দিলেন, ইয়া নারু কুনি বারদাম ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। কি হয়ে যাও? শান্তিদায়ক ঠান্ডা। শুধু সির্ফ ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনের যে জ্বালানোর ক্ষমতা সেটা আল্লাহ পাক রহিত করে দিছে। ওই আগুনের মধ্যে অন্য যে কেউ পড়বে জ্বলে ভস্ম হয়ে যাবে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশমও জ্বালাইতে পারে না আগুন, কারণ আল্লাহ পাকের হুকুমের তাবেদারকে আগুন। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য এই আগুনের ভিতর একটা শান্তিদায়ক আরামদায়ক বাগানে তৈরি হয়ে গেল, বাগানে পরিণত হয়ে গেল।
আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে দীর্ঘদিন পরে এই আগুনের ভিতর থেকে অক্ষত অবস্থায় সুস্থ সবল হিসাবে বের করলেন। ইব্রাহিম আলাইহিস সালামের জাতি এই অবস্থা দেখে হতবাক, এটা কি হইল? নির্বাক, অপমান, অপদস্থ, মাথা নিচু হয়ে গেছে। যেখানে রাজকীয় সকল শক্তি, জাতীয় শক্তি, পুরা দেশ একজনের বিরুদ্ধে, যিনি আল্লাহ পাকের তাওহীদের ধারক বাহক, যিনি আল্লাহ পাকের একত্ববাদকে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহ পাকের হুকুমকে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ পাক পাঠিয়েছেন, তিনি একদিকে আর সমস্ত জাতীয় শক্তি একদিকে। ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশমও বাঁকা করতে পারেন নাই, একটা পশমও জ্বালাইতে পারেন নাই, অপমান। এজন্য যারা তাওহীদের পক্ষে থাকবে, যারা ধর্মের পক্ষে থাকবে, যারা আল্লাহ পাকের বিধানের পক্ষে থাকবে, যারা তৌহিদকে, আল্লাহ পাকের বিধানকে জমিনের মধ্যে সমুন্নত করার জন্য কাজ করবে, আল্লাহ পাক তাদেরকে যুগে যুগে হেফাজত করছে। আর যারা আল্লাহ পাকের হুকুমকে, তাওহীদকে ধূলিসাৎ করার জন্য, তাওহীদে বিশ্বাসীদেরকে ধূলিসাৎ করার জন্য, আল্লাহ পাকের হুকুমকে শেষ করার জন্য যারা দাঁড়াবে, তারা যত বড় শক্তিশালী হোক না কেন, তারা যত বড় ক্ষমতাধরই হোক না কেন, আল্লাহ পাক তাদেরকে নোয়া দিবেন, আল্লাহ পাক তাদেরকে নিচু করে দিবেন, আল্লাহ পাক তাদেরকে অপমানিত করবেন, আল্লাহ পাক তাদেরকে ধূলিসাৎ করে দিবেন।